নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোণের আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আজকে আমি সকাল 5টার থেকে ব্লগটা শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ঘড়িটা তোমাদের কিন্তু আগেই দেখিয়ে নিয়েছি, 5টা বাজতে 10 মিনিট বাকি। ফটাফট আমি রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। কর্তামশাইয়ের জন্য 3টে রুটি বানানো হয়ে গেল, আর একটা আলু আর কুমড়োর সবজি ফটাফট হয়ে গেল। কুমড়ো জিনিসটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার বড় মেয়ে তো এই টিফিন নিয়ে যাবে না, তার জন্য বানিয়ে দিলাম আলুর পরোটা আর একটু ব্রেড ছেঁকে দিলাম বাটার দিয়ে। আর এবার ওকে একটু দুধ গরম করে দেবো। ও স্কুলে যাওয়ার সময় দুধ খেয়ে যায়, বলে মাম্মা দুধই খাবো, আর কিন্তু কিছু দিও না। দুধের মধ্যে একটু হরলিক্স, কমপ্ল্যান এইসবই খায়। আগে একটু কেলগস টাইপের কিছু খেত, কিন্তু আজকাল সেই জিনিসটা আর খায় না, ওই বাচ্চাদের মুড। তা যথারীতি খেয়ে দিয়ে দুজনেই বেরিয়ে পড়লো, কর্তামশাই চলে গেল অফিসে, আর আমার বড় মেয়েটি চলে গেল স্কুলে। এখানকার আবহাওয়াটা দেখো কি দারুণ লাগছে না, তার সাথে সাথে কিন্তু মুরগিও কক কক করে ডাকছে। 6:30 বেজে গেছে, ঘর পুরো পরিষ্কার, কেন কি ছোটো মেয়েটি তো ঘুমাচ্ছে, ওকে তখন ডাকবো না। আর তারপরে আমি আরাম করে ব্রাশ করতে চলে আসলাম। সকালবেলায় বাইরে দাঁড়াতে যে কী ভালো লাগে, আর বৃষ্টি তো হয়েই চলেছে নাসিকে গো, কিছু করার নেই, বর্ষাকাল তো। যাই হোক, ব্রাশ করা হয়ে গেল। আজকে আমি মনে মনে ভাবছি যে আজকে না একটু যোগা করব, অনেক দিন হয়ে গেছে করিনি। জানি আজকে করব, একটু গা হাত পা ব্যথা হবে, কিন্তু এক দুদিন করতে করতে আবার আগের মতন আমার মনে হবে যে শরীরটা অনেক হালকা লাগছে। ওই জন্য আজকে ইচ্ছাটা আছে যখন একটু ফটাফট যোগাটাও আমি সেরে ফেলবো। তা সবার আগে এই যে গুনগুনা জল, তোমরা ভালোই জানো আমি প্রতিদিন ঘুমের থেকে উঠে ব্রাশ করার পরে এক গ্লাস কিন্তু গুনগুনা জল খাই। আমি বলে না বন্ধুরা, এখানে নাসিকের মোটামুটি বেশিরভাগ মানুষই কিন্তু গরম জলটা ইউজ করে। আর এই দেখো এবার চলে আসলাম আর একটা রুমে, কি ভালো যে লাগছে আমি তোমাদের না বলে বোঝাতে পারছি না। হালকা হালকা রিমঝিম টাইপের বৃষ্টি হচ্ছে, আর বেশ কিন্তু হালকা হালকা হাওয়াও চলছে। এই যে এবার আসলাম জামা কাপড়গুলো মেলাতে। এগুলো কিন্তু কালকের জামা কাপড় রাতে তুলে রেখেছিলাম, জানি শুকাবে না, ওই জন্য সকালবেলা আর একবার রডে মেলিয়ে দিলাম। অনেকগুলো জামা কাপড় আজকে আমাকে কাচতে হবে, কিন্তু কোনোটাই আমি হাতে কাচবো না, সবগুলো মেশিনে দেবো। কেন কি বৃষ্টির মধ্যে যদি আমি জামা কাপড়গুলোকে হাতে কাচি তাহলে তো আর দেখতে হবে না। তা যাই হোক, মোটামুটি যতটুকু যা কাজ করার করে নিয়েছি। এবার আমি আরাম করে বসবো যোগা করতে। তা যোগাটা করবো যোগার ম্যাট নিয়ে। এই ম্যাটটা আমার মেয়েদের স্কুলে কাজে লাগে, কিন্তু যেহেতু আজ কয়দিন নিয়ে যেতে হচ্ছে না, ওই জন্য এটাকে ঘরেই আছে।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি বন্ধুরা, তোমাদের সাথে এটা হয় কিনা অবশ্যই আমাকে জানিও। আমরা যে রুটিনের মধ্যে থাকি তার থেকে যদি রুটিনটা একটু পরিবর্তন হয়, আমাদের পুরো শিডিউলটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমার তো সেটাই মনে হয়, মনে হয় যেন কিছু যেন একটা মিস করেছি। এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় যে একটা নির্দিষ্ট সবার কিন্তু একটা নির্দিষ্ট রুটিন হওয়া উচিত। হ্যাঁ, এক আধ দিন একটু অর্ধেক এদিক ওদিক হয় ঠিকই, কিন্তু বেশি দিনের জন্য না। যাই হোক, আমিও চলে আসলাম আবার আমার পুরনো রুটিনে। আজকে জানো তো বন্ধুরা, সকাল থেকে ভাবছি দুপুরবেলায় কী রান্না করব। কেন কি কালকে তো ননভেজ হয়েছে, তোমরা ভালোই জানো। বিরিয়ানি করেছিলাম, চিকেন করেছিলাম, চাটনি, পাঁপড় সব কিছুই কিন্তু আছে। তাই ভাবছি বেকার বেকার এক গাদা দুপুরে রান্না না করে রাতে একটু বেশি করে করব। ওই জন্য দুপুরবেলা হালকা পাতলা কিছু একটা করবো, একটু ডাল, একটু পটল আলু ভাজা টাজা এইসবই করব। তাই যা হবে হবে, দুপুরবেলায় হালকা পাতলা হলেই চলবে, কেন কি ফ্রিজে তো অনেক কিছুই আছে। রান্নার কাজটা আজকে কম বলে ঘরের দিকটা আজকে একটু বেশি নজর দেবো। অনেক দিন হয়ে গেছে ঘরের দিকে তো সেইভাবে আমার নজর দেওয়া হয়নি, ওই জন্য আজকে দুটো ঘরকে খুব সুন্দর করে আমি ডিপ ক্লিন করব। একটা হলে এই বাচ্চাদের পড়ার রুম আর একটা সামনের রুমটা মানে হল। এই দুটোকে আজকে খুব একদম পুরো সুন্দর করে পরিষ্কার করব। একদিনও তো পুরো বাড়িটাকে পরিষ্কার করা সম্ভব না, কেন কি ছোটোখাটো জিনিস ধরতে ধরতে অনেকটা সময় কিন্তু চলে যায়। ঝাড়ু পোছাটা আমরা প্রতিদিন কিন্তু লাগাতে পারি, কিন্তু ছোটোখাটো জিনিস প্রত্যেকটা বারিক বারিক করে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে কিন্তু বেশ খানিকটা সময় যাবে, আর এটাই কিন্তু বাস্তব। ওই জন্য দেরি না করে প্রত্যেকটা জিনিসকে পার্ট বাই পার্ট আমি কিন্তু পরিষ্কার করার চেষ্টা করছি। আমি ভালোভাবে রাখি বলে কিন্তু অনেক দিনকার জিনিসগুলোও কিন্তু একদম ঝাঁ চকচকে দেখায়। যদি উপর দিয়ে উপর দিয়ে পরিষ্কার করতাম সেই জিনিসটা কিন্তু বেশি দিন টিকতেও না, আর সেটা দেখাতেও কিন্তু ভালো লাগতো না। ওই জন্য দেখতে পাচ্ছি যে জিনিসগুলো, হ্যাঁ এগুলো বেশি দিন বয়স হয়নি ঠিকই, বেশি দিন মানে কি তাও 3-4 বছর হয়ে গেছে, কিন্তু দেখলে কিন্তু একদম নতুনের মতন মনে হয়। কেন কি আমি সবসময় সেইভাবে কিন্তু সব কিছু রাখি। আমি আমার নিজের থেকেও বাড়িঘরকে ঝাঁ চকচকে রাখার জন্য সবসময় কিন্তু চেষ্টা করি। পড়ার রুমটা পুরো পরিষ্কার করে ফেললাম, একটাও বাকি রাখিনি। তারপরে ভাবলাম এই যে বসার চেয়ারটা, এটা তো আমিই বেশিরভাগ বসি, আর তো কেউ সেরকম বসে না, এটাকে খুব সুন্দর করে মুছি। আমার এই চেয়ারটাতে বসতে কিন্তু দারুণ লাগে, কেন কি এই চেয়ারটা বারান্দাতে থাকে, আর আমি অনেক সময় চা খেতে খেতে চেয়ারে বসি, ব্রেকফাস্ট খাই চেয়ারে বসি, বিকেলবেলায় একটু বসি, সন্ধ্যাবেলায় বসি। আমার কিন্তু দারুণ লাগে এই চেয়ারটাতে বসে বাইরের দিকে একটু তাকাতে। তোমাদের কেমন লাগে? তোমরা কি কোনো সময় বারান্দায় বসে চা খাও? তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
আজকেও তোমাদের সঙ্গে আমি দুটো কমেন্টস শেয়ার করব, যে দুটো আমার খুব ভালো লেগেছে। এক বান্ধবী লিখেছে যে তুমি বিরিয়ানি করেছো, খাওয়ালে না তো? অবশ্যই খাওয়াবো, তার জন্য নাসিকে আসতে হবে। বলে তোমার বিরিয়ানি রান্নাটা দারুণ লাগলো, অনেক অনেক ধন্যবাদ। আর এক বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিওটা অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগলো। বোন তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর অনেক অনেক মনের থেকে ভালোবাসা সবাইয়ের প্রতি। কাজ করতে করতে আমার মেয়ে কিন্তু উঠে গেল, বেশ খানিকটা সময় হয়ে গেছে, ওঠার তো সময় ওর হয়েই গেছে, এবার একটু ওর পেছনে টাইম দিতে হবে। তার আগে পর্যন্ত যতটুকু সময় দিয়েছি দিয়েছি, এবার কিন্তু বেশ খানিকটা সময় আমার মেয়েকে দিতে হবে। যথারীতি দাঁত মাজানো হয়ে গেল, তারপরে ভাবলাম যে ও একটু টিভি দেখবে বললো, তো টিভিটা চালু করে দিয়েছি। ফটাফট আমি চলে আসলাম রান্নাঘরে ডাল বসাতে। আমি কিন্তু মটরের ডাল করব। মটরের ডালটা কিন্তু আমরা বেশ ভালো খাই, মানে ভালোই লাগে, একটু বেশি করেই নিলাম। ভাবলাম আবার রাতে কি বানাবো, ওর থেকে একটু বেশি পরিমাণে মটরের ডালটা করে রাখি, দুপুরবেলায় যা হবে হবে, রাতেও কিন্তু হয়ে যাবে। সেই সকাল 5টা থেকে এখন বাজে সকাল 10:30। কখন যে সময় চলে যাচ্ছে আর কোথা দিয়ে চলে যাচ্ছে কিচ্ছু কিন্তু আমি বুঝতে পারছি না। শুধু আমি এতটুকুই বুঝতে পারছি যে আমি দৌড়াচ্ছি। আমার কিন্তু দৌড়াতে বেশ ভালো লাগে, চুপচাপ যদি থাকি না আমার মাথা খারাপ হয়ে যায়। ভাবি যে কি করব কি করব, মাথার মধ্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আসে। ওর থেকে যদি আমি দৌড়াই আমার কিন্তু খুব ভালো লাগে, মন মানসিকতাও কিন্তু বেশ ভালো থাকে। তারপরে এই যে ছোট্ট মেয়েটাকে তেল মাখিয়ে দিচ্ছি, ওকে একটু দুধ দিয়েছিলাম, দুধ খাওয়া হয়ে গেছে, তেল মাখিয়ে দিয়েছি, সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। এবার টিভিটা চালু করে দিয়ে ওকে বলছি যে তুমি একটু কার্টুনপত্র দেখো, ততক্ষণ আমি রান্নাপত্র আর বাকি কাজগুলো করে নিই। একটা কথা বন্ধুরা আমি ভালোই শিখে গেছি, সময় কিন্তু কোনো সময় দাঁড়ায় না, আমরা কিন্তু সময়ের জন্য দাঁড়াই। কেন কি সময়টা কখন হবে, কখন 5টা বাজবে, কখন 6টা বাজবে, কখন 7টা বাজবে, আমরা কিন্তু সেই জন্য সময়কে দেখি বারবার। সময় কিন্তু আমাদের কোনো সময় দেখে না, আমার তো সেটাই মনে হয়। যাই হোক, এই যে জামা কাপড়গুলো মেশিনে কাচা হয়ে গেল, ফটাফট সেগুলো এনেও কিন্তু বসিয়ে দিলাম। তার সাথে সাথে এই যে মটরের ডালটাও কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেল, বেশিক্ষণ টাইম লাগে না। কুকারে দুটো তো সিটি মেরে নিয়েছি, বিনা সিটিতে মটরের ডাল, নাসিকের মটরের ডাল সিদ্ধও হবে না আর করাও সম্ভব না। আর এর মধ্যে দিচ্ছি একটু কারি পাতা, জিরে আর পাঁচফোড়ন। বেশ ভালো লাগে আমার কারি পাতার গন্ধ। সকাল 5টা থেকে এখন বাজে সকাল 11টা। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা, সাপোর্ট, ভালোবাসা কিন্তু আমার সব সময়ের প্রয়োজন। সমস্ত কাজবাজ শেষ, শুধু বাসন মাজাটাই বাকি ছিল। বাসন মেজে ঝটপট করে কিন্তু আমি স্নান করে পুজো করে নেব। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।